আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, ঘটনাটি গাজীপুর জেলার। ঘটনাটির সময় ১৯৮৭ সাল থেকে ১৯৯০ সালের মধ্যে কোনো একটি সময়ের। একজন কাঠুরিয়াকে কেন্দ্র করে এই ঘটনা, যার নাম খুদে নেওয়াজ। ৬০ ঊর্ধ্ব এই কাঠুরিয়া, তিনি এবং তার সাথে থাকা আরও কয়েকজন কাঠুরিয়া মিলে বিভিন্ন জায়গায় গাছ কিনেন, কাটেন এবং কেনাবেচা করেন। এভাবেই চলছিল তাদের। ছোটবেলা থেকেই তিনি এই কাঠের বিজনেসের সাথে ছিলেন, এজন্য তিনি গাছ খুব ভালো চিনতেন। ওনার বাড়ি ছিল গাজীপুর জেলার কাপাসিয়ার আমতৈল গ্রামে, যেই গ্রামের নাম হচ্ছে খিদিরপুর। এই খিদিরপুরে একটি বড় গাছ কিনেন। কথা ছিল কিছুদিন পরে সেই গাছটি কাটবেন। কথা অনুযায়ী উনি সহ আরও কয়েকজন মিলে চলে যান সেই গাছ কাটতে। গাছটি বেশ বড় ছিল, ডালপালা, তারপর গাছের পাতা সবকিছুই পরিপূর্ণ ছিল। গাছটি দেখে সাথে থাকা কয়েকজন কাঠুরিয়া বলছিল, গাছটি মনে হয় অনেক পুরনো, কাঠও ভালো পাওয়া যাবে, দামও ভালো পাওয়া যাবে। সবাই বলছিল হ্যাঁ তাই তো। কেউ কেউ বলছিল গাছটি দেখলে কেমন যেন ভুতুড়ে ভুতুড়ে লাগে, মনে হয় এই গাছে কতদিন যেন কেউ উঠে না। যদিও সেটা কোনো ফলের গাছ ছিল না, তাই হয়তো কোনো মানুষ উঠে না, কিন্তু এটাও দেখে বোঝা যাচ্ছিল আসলেই এই গাছে মনে হয় অনেক দিন কেউ উঠেনি। যাই হোক, ওনারা গাছ কাটা শুরু করে দেন। গাছ বিভিন্ন অংশে বিভক্ত করে তারা কাটতে থাকেন, কারণ আমরা জানি বড় বড় গাছ কাটার সময় একবারে কাটা যায় না, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে গাছগুলো কাটতে হয়। গাছের একদম মাথার দিকে যখন কাটা শুরু করে, কাটার পরে সেটি যখন মাটিতে পড়ে যায়, যেখানে পড়ে এর কাছাকাছি ছিলেন কাঠুরিয়া খুদে নেওয়াজ। এই খুদে নেওয়াজ কাঠুরিয়াকে কেন্দ্র করেই আজকের এই ঘটনা। উনি একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন। গাছটি যখন মাটিতে পড়ে গেল ওই অংশটুকু, তখন দেখলেন ওই গাছের মাথার ওই অংশে একটি হাড়ির মতো কি যেন দেখা যাচ্ছে, এবং মাথার ওই অংশটি মাটিতে পড়ার সাথে সাথে ওই হাঁড়িটি পাশে ছিটকে পড়ে। ওই হাঁড়ির মধ্যে থেকে অদ্ভুত রকমের এবং বড় বড় রকমের দুটি ব্যাঙ বের হয়ে আসে। খুদা নেওয়াজ এটাও দেখলেন ওই হাঁড়ির মধ্যে রয়েছে চকচকে স্বর্ণের মতো কিছু মোহর। এটি কি স্বর্ণ নাকি অন্য কিছু সেটা উনি পরীক্ষা করেননি বা ওই সময় বুঝতে পারেননি, কিন্তু এতটুকু বুঝতে পারছেন এটা মূল্যবান কিছু। উনি হাত দিয়ে যখনই মোহরটি ধরেন তখনই ওই দুটো ব্যাঙ এই ব্যাঙ দুটি মাথা টুকতে টুকতে মারা যায়। হয়তোবা ব্যাঙ দুটি বুঝতে পেরেছিল এই মোহরগুলো মানুষের হাতে চলে গেছে, এটা আর তাদের নিয়ন্ত্রণে নাই। হয়তোবা এই মোহরগুলোর পাহারার দায়িত্ব ছিল এই ব্যাঙ দুটি, তারা তো আর রক্ষা করতে পারল না, তাই হয়তোবা তারা সুইসাইড করেছিল। এটি আমাদের অনুমান। আসলে কি হয়েছিল সেটা আমরা জানি না, যে কেন ব্যাঙ দুটি এভাবে মারা গেল। খোদানেওয়াজ উনি ব্যাঙের এই মৃত্যু দেখলেন, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ওইখানে গাছ কাটতে থাকা আরও কয়েকজন, তারা কিন্তু এই বিষয়টি খেয়াল করেননি। খোদানেওয়াজ যখন দেখলেন যে তারা এই বিষয়টি খেয়াল করেনি, তখন তিনি এই বিষয়টার পূর্ণ সদ্ব্যবহার করলেন। উনি দ্রুত হাড়িসহ মোহরগুলো উনি লুকিয়ে ফেলেন এবং ওখানে থাকা যে গাছের ডালপালা এগুলো দিয়ে ডেকে রাখলেন। তখন উনি অন্য সদস্যের বললেন, এই তোমরা তো অনেকক্ষণ গাছ কাটলা, চলো এইবার একটু খাওয়া দাওয়া করে আসি। উনারা বলে, হ্যাঁ তাই তো, অনেকক্ষণ তো কাজ করলাম, এখন একটু খাওয়া দাওয়া করা দরকার, চলো যাই সবাই। সবাই খাওয়া দাওয়া করার জন্য একটা জায়গায় চলে আসেন। খাওয়া দাওয়ার ঠিক মাঝামাঝির দিকে খোদানেওয়াজ উনি বলেন, আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমার ক্ষুধা শেষ, আমি যাই ওই দিকে দেখি গাছের কি অবস্থা। অন্যরা খুনাক করেও কোনো সন্দেহ করতে পারেননি যে আসলে কি ঘটেছে। খোদানেওয়াজ আবার সেই জায়গাতে চলে যায়। ওখানে যেই কাজটি করে, গাছের ডালপালাগুলো এক জায়গায় করে এবং একটা স্তূপের মতো বানায়, তার মধ্যে ওই মোহরসহ হাঁড়িটি রেখে দেন। অন্য কাঠুরিয়া দেখল যে বাহ, খোদানেওয়াজ তো কাজ করছে, এই জন্য তারা আর কোনো সন্দেহ করেনি। কাজ শেষে খোদানেওয়াজ খুব সুকৌশলে ওই হাঁড়ি ভর্তি মোহরটি তার সাথে নিয়ে আসেন, যেটা তার সাথে থাকা অন্য কেউ টের পায়নি। এই হাঁড়িটি নিয়ে উনি উনার বাড়ির পেছনে একটি জায়গায় গর্ত করে পুঁতে রাখেন। এদিকে উনার মেয়ের বিয়ের কথা চলছিল। পাত্রপক্ষ মেয়েকে দেখে যায়, দিন তারিখও সব ঠিকঠাক হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, সব বিষয় পাকাপাকি হওয়ার পরও পাত্রপক্ষ কোনো এক অজানা কারণে এই বিয়েটি ভেঙে দেয়। বিয়ে ভেঙে যাওয়ার কারণে খোদানেওয়াজ নিজেও মানসিকভাবে ভেঙে পড়েন, কারণ উনার বয়স হয়েছিল, এই বয়সে মেয়েকে বিয়ে দেওয়াটাও জরুরি ছিল।
আর এই মেয়েটিও মানসিকভাবে ভেঙে পড়েন। খোদানেওয়াজ যেই কাজটি করেন সেটি হচ্ছে ওই মোহরবর্তী হাঁড়িটি উনি বাড়ির পেছন থেকে তুলে উনার বাসার কাছাকাছি একটি কবরস্থানে নিয়ে যায় এবং একটি ভাঙা পুরনো কবরস্থানের মধ্যে ওই হাঁড়িটি রেখে আসেন। উনি ভেবেছিলেন হয়তোবা হাঁড়ির কারণে এই সমস্যাটি হয়েছে। উনি ওই কবরের ভেতরে রেখে আসার কয়েকদিনের মধ্যেই উনার মেয়েটি হঠাৎ অসুস্থ হয় এবং অল্প সময়ের মধ্যেই মারা যায়। মেয়ের এই হঠাৎ মৃত্যু উনি মেনে নিতে পারেননি, কিন্তু উনার একটা দৈনন্দিন কাজ উনি প্রতিনিয়তই করছিলেন, সেটি হচ্ছে কবরের মধ্যে ওই হাঁড়িটি রাখার পর উনি প্রতিদিন 2-3 বার সেই হাঁড়িটি দেখতে যেতেন। গ্রামের লোকজন কিন্তু কয়েকদিন পর বিষয়টা লক্ষ্য করেন যে উনি তো আগে কখনো এভাবে আসতো না, এখন কেন আসে? এদিকে আরেকটি ঘটনা ঘটে। উনার একজন ছেলে অসুস্থ হয়, তাৎক্ষণিক সেও মারা যায়। পুত্র এবং কন্যার মৃত্যুতে উনি শোকে কাতর হয়ে পড়েন। উনি বুঝতে পারেন যে উনি একটা বড় ধরনের অন্যায় কাজ করেছেন, ওই মহরবর্তী হাঁড়িটি নিয়ে আসা উচিত হয়নি। ওদিকে গ্রামের লোকজন সন্দেহ করে খোদা নেওয়াজকে চাপ দেয় যে তুমি কেন কবরস্থানে যাও, আমাদেরকে বলতে হবে। উনি ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও গ্রামবাসী সেটা ধরতে পারে। চাপের মুখে উনি সব ঘটনা খুলে বলেন। গ্রামবাসীও বলেন, তোমার এই কাজটি করা উচিত হয়নি, যাই হোক যেহেতু বিষয়টা হয়েই গেছে, তুমি কবরের মধ্যে থেকে এই হাঁড়িটি সরিয়ে ফেলো, সেটা নিয়ে তুমি কি করবা সেটা তুমি জানো। গ্রামবাসী যখন বুঝেছিল যে এই হাঁড়িটি ভয়ানক রকমের এক অভিশাপ নিয়ে আসে, এজন্য তারাও এই হাঁড়িটির প্রতি কেউ লোভ করেননি। খোদা নেওয়াজ কথা দেন যে এই হাঁড়িটি উনি সরিয়ে ফেলবেন, কিন্তু একই উনি যখন হাঁড়িটি সরাতে গেছেন, তিনি দেখলেন এই হাঁড়িটিকে পেঁচিয়ে রেখেছে ভয়ঙ্কর একটি সাপ। এই হাঁড়িটির কাছেও যাওয়া যাচ্ছে না। গ্রামের অনেকেই বিষয়টি লক্ষ্য করেছিলেন, কয়েকজন চেষ্টাও করেছিলেন সেটিকে সরানোর, কিন্তু পারেননি। ওই হাঁড়িটিকে আর সরানো যায়নি, ওই হাঁড়িটি ওরকমই রয়ে গেছিল। পরে কি হয়েছে ওই হাঁড়িটির কেউ বলতে পারে না।
তবে এটা সত্য, ওই হাঁড়িটি কেউ সরাতে পারেনি। ছেলের মৃত্যুর কিছুদিন পর উনার আচরণেও অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। উনিও অনেকটা পাগলের মতো হয়ে যান এবং কিছুদিন পর মারা যান। ঘটনাটি আপাতত দৃষ্টিতে এখানেই শেষ। প্রিয় লিসেনার্স, আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম? আমরা এটাই শিক্ষা পেলাম যে যখন আমরা কোথাও কোনো এই টাইপের সম্পদ দেখব, আমাদের উচিত সেটাই হাত না দেয়া। তবে সেখানে যদি কোনো প্যারানর্মাল কোনো বিষয় মনে না হয়, আমাদের উচিত সেটি মূল মালিকের কাছে ফেরত দেওয়া। আর যদি বোঝা যায় যে এর মধ্যে প্যারানর্মাল কোনো বিষয় হতে পারে বা থাকতে পারে, তাহলে সেই বিষয়টিতে হাত না দেওয়াই উচিত। আর যদি মনে করা যায় যে না, এখান থেকে এটা সরিয়ে ফেলা দরকার, তাহলে এটাকে একটা নির্জন জায়গায় রেখে আসা উচিত। আর তা না হলে লোভ করলে এই ধরনের পরিণতি আমাদের সাথেও হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই করে ফেলুন। আমাদের সাথে বন্ধু হিসেবে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।